কিরে লিটন, তোরে আগে কইছিলাম, তুই সিলেটি একটা প্রোডাক্ট, তুই গেছত হিরো আলমের প্রোডাক্টরে ধরতে, তাও তার কোনো ঠিকানা নাই কোন জায়গার প্রোডাক্ট। তুই হিরো আলমের সারা প্রোডাক্টরে লই তুই পাগল হইছত। তোরে আগে কইছিলাম, থাপ্পড় সবার খাইস না, হিরো আলমের প্রোডাক্টরে লইয়া তুই আইসুতি করিস না। এখন বুঝছত, হিরো আলমের প্রোডাক্টে তোরে কিতা করছে? এই প্রোডাক্টটা কি তোর মা লাগে না তোর ভাবি লাগে না তোর বউ লাগে? তুই যে এখন কান্নাকাটি করতেছত, ওটা তো তোরে ফালাইয়া বাগছে। তুই তো বেটা সিলেটে আসলে বালাই আসলে, ভাইরাল হইছত বালা কথা, ময়লা আবর্জনা খাইয়া ভাইরাল হইছত। তে তুই ময়লা আবর্জনা খাইয়া কিতার লাগি হিরো আলমের প্রোডাক্টটার লাগি তুই যে পাগল হইছত? কোনো লাভ হইছে? কোনো লাভ হইছে না। তে তোরে কইছে, তোরে যে ফালাই গেল কি? তুই যেমন বিছনার মাঝে কান্দে, এটা ঠিক করলে? আরে বেটা, আগে কইছিলাম তোরে যে বলে তুই এটা প্রোডাক্ট ছাড়, তুই আমার কথা শুনছত না। তুই 200 কোটি টাকা দিয়া তাইরে তুই এক রাতের জন্য, দরকার হইলে 1 ঘন্টার জন্য হইলেও তাইরে ফাইতে চাস।
দুই তিনটা থাপ্পড়।
আজকে তোরে রাখছে, তোরে ফালাই থুইয়া বাগছে, কলাটা দেখা দিছে তোরে।
জান,
তুই সিলেটের মান সম্মানটা পুরা রাস্তার লগে মিশাই দিছত।
তোমার জামাই।
বুঝছত নি লিটন? তুই পুরা মিশাই দিছত।
জান, তোমার
দেখ তোর পরিস্থিতির সামনে।